ইগোস নাও টি পাড়ার বাবাই তোমার কাছে আমি বস্তু ভালো সবাই তোমার কথা আমি যেন শুনিনি কখনোই জামা কাপড় জানো আমায় শ্বাস ফেলে না কোনো খেলা করতে ডালা কুড়ি বৃষ্টিতে যাই ভিজে দুষ্কৃপনা আরও আছে ওমনি কথা দিয়ে বাবা আমার তোমার কাছে করেন এক একটুও দুষ্টুমি যা বলো তা শোনেন তিনি কিচ্ছু বলেন না তো খেলা ছেড়ে আসেন চলে যেমনি